আজকে আমি বানাবো লইটা শুটকির রেসিপি। এমনভাবে বানাবো যাতে লইটা শুটকির গন্ধও না থাকে। প্রথমে কিন্তু এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, সর্ষের তেল, লইটা শুটকি নিয়েছি। আলু কুচি, বেগুন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখন আমরা লইটা শুটকিগুলোকে ভালোভাবে কিন্তু পরিষ্কার করে কেটে নেব। আর তোমাদেরকে বলে দেব কেমনভাবে রান্না করলে লইটা শুটকির কোনো গন্ধ থাকবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। শুটকি মাছগুলো ভালোভাবে কাটা হয়ে গেলে গরম জল দিয়ে কিন্তু আমরা এখানে 5 মিনিটের মধ্যে ভিজিয়ে রেখে দেব। 5 মিনিট পর ভালো করে কিন্তু এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন গরম জল দিয়ে কিন্তু এখানে আমি 2 থেকে 3 বারের মতো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুটকি মাছগুলোকে আপনারা কেমনভাবে ধুইছেন বা গরম জলে কতক্ষণ ভিজিয়ে রেখেছেন তার উপর কিন্তু গন্ধটা নির্ভর করে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন সর্ষের তেলের মধ্যে আমরা শুটকি মাছগুলোকে দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নেব। ভাজার সময় কিন্তু এখানে আমরা অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে কিন্তু ভালো করে শুটকি মাছগুলোকে ভেজে নেব। এই ভাজা ভাজা করে নিলে কিন্তু শুটকি মাছের প্রায় অনেকটা গন্ধই কেটে যায়। শুটকি মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে ঠিক 3টে থেকে 4টে মতো শুকনো লঙ্কা দিয়ে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এলেই এর মধ্যে কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। এখন আমরা কেটে রাখা আলুগুলোকেও দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে এসছে। এখন আমরা টমেটো কুচিগুলোকে দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন আমরা দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে, একটু ঢাকা দিয়ে দেব। থেকে 3 মিনিট পর যখন ভালোভাবে আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে এলে এখন আমরা এর মধ্যে দিয়ে দেব সব শুটকি মাছগুলোকে। এখন কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই মশলার সঙ্গে কিন্তু শুটকি মাছগুলোকে ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু গন্ধটা অনেকটাই দূর হয়ে যাবে। এখন আমরা অল্প অল্প জল দিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে আলু আর শুটকি মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে আসে। 4 থেকে 5 মিনিট পর ঢাকা খুলে যখন এরকমভাবে ফুলটা ফুটে উঠবে তখন কিন্তু আমরা কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে দিয়ে আবারও কিন্তু এখানে আমরা একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও রেখে দেব। বেগুন আলু দিয়ে শুটকি মাছের ঝাল কিন্তু প্রায় রেডি। আর একদম কিন্তু এখানে ঝোল রাখা যাবে না, একদম কিন্তু মাখা মাখা করে এটাকে নামিয়ে নিতে হবে। তোমাদের কিন্তু আমি বলতে পারি এমনভাবে তোমরা একবার রান্না করে দেখতে পারো, শুটকি মাছের কিন্তু অনেকটা গন্ধই কেটে যাবে। আর এমনভাবে রান্না করলে কিন্তু সত্যি বলছি খেতে খুব ভালো লাগবে।
গরম গরম ভাতের সঙ্গে এরকম লইটা শুটকি, তাও আবার বেগুন আলু দিয়ে পুরো জমে যাবে। এমনভাবে কিন্তু তোমরা একবার হলেও বানিয়ে আমাদের কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম বেগুন আলু মাখিয়ে সঙ্গে এরকম শুটকি মাছ কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু আমরা অনেকক্ষণ ধরেই কিন্তু এটাকে কষিয়ে রান্না করেছি আর খুব ভালো হয়েছিল রান্নাটা। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। এই লইটা শুটকি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেলটাকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।